পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এখানে ডিমগুলো নিয়েছি, তো ডিম পাউরুটি করবো। এর মধ্যে একটু বিট নুন দিয়ে দিচ্ছি ওপর থেকে। দেখো মাছ মাংস দুরকম নিয়ে চলে এসেছে। আজকে হবে চিকেন চাপ। মাংসটা প্রায় হয়ে এসছে। গোপুসোনাকে আমার মেয়ে ভোগ দিয়ে দিয়েছে। তো দেখো আমার বিরিয়ানি কিন্তু রেডি। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজ শুক্রবার, আর শুক্রবার আমার বরের ছুটি থাকে, তাই যত রাজ্যের কাজ আমি শুক্রবারই করি। কোনো দিন তো খুব সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়তে হয় ব্রেকফাস্ট বানাবার জন্য, কিন্তু আজকে তো আর ব্রেকফাস্টে তাড়া থাকে না। আর বেশিরভাগ দিন আমরা শুক্রবার করে মুড়িই খাই, তাই হাতে সময়টাও খানিকটা পেয়ে যাই। আর গরমকালে এত ঝুল হয় যে কি বলবো, দুদিন অন্তর অন্তর পুরো ঝুলে ভরে যাচ্ছে। তো ওপরের ঘরটা এখন আমি একটুখানি ঝুলগুলো ঝেড়ে নিলাম। আর এই কম্পিউটার টেবিলটির উপর অনেক ঝুল পড়েছিল, তো সেই কারণে এই টেবিলটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। টেবিলের উপর রাখা জিনিসপত্রগুলো একটু ভালো করে সরিয়ে নড়িয়ে একটু পরিষ্কার করলাম। আর পরিষ্কার করে রাখতে পারলে মানে দেখতেও ভালো লাগে। এমনিতে কিন্তু ওপরের ঘরটা আমার মেয়েই পরিষ্কার করে রাখে, ফার্নিচার, দরজা জানালা সমস্ত কিছু প্রতিদিনই ও পরিষ্কার করে নেয়। এরপর ঘর বারান্দা সব ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর একে তো ছোটো ঘর, তার উপর এত জিনিসপত্র ঘরে যে মেঝে বলতে তো আর বিশেষ কিছুই নেই। দেখো এখানে কম্পিউটার টেবিল, তারপর আলমারি, শোকেস, আবার এদিকে আবার সেলাই মেশিনও রয়েছে। তো ঘরে পা বাড়াবার জায়গা নেই, মাঝে মাঝে তো হোঁচটও খাই। তো যাই হোক, ওপরের ঘরটা ঝাঁট ফাঁট দেওয়া হয়ে যাওয়ার পর মুছেও নিলাম ঘর বারান্দাগুলো, আর এরপর চলে যাব নিচে। এরপর নিচের ঘরটাও পরিষ্কার করব। আগে জানালাগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর এত ধুলো পড়ে যে কি বলবো, এত ধুলো যে কোথা থেকে আসে সেটাই ভাবি। জানালা মুছে বাকি আসবাবগুলো সমস্ত মুছে নিচ্ছি। টিভি, মাইক্রোওয়েভ, তো সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করে আবার ঠিকঠাক করে সমস্ত কিছু গুছিয়ে রাখছি। আর নিচেকার ঘরেও এত জিনিসপত্র যে কি বলবো, ঘর বলতে তো এই দুটোই, নিচে একটা আর ওপরে একটা। আর এই নিচে একটা ঘরের মধ্যেই মানে খাওয়া, শোয়া, পুজো, বসা, টিভি দেখা, তো সমস্ত কিছু। তো এটাকে ঠিক যে কি ঘর বলা যায় তো তোমরাই বলো। স্নান করে চলে এলাম, আর এখন বাজছে নটা। আগে পুজোটা করে নেবো, তারপরে জলখাবার করবো। বাবা ফুল দুধ সব দিয়ে চলে গেছে। আর এটাই কি আছে দেখি, ও আম দিয়েছে, মানে আমাদের ও বাড়ির কাছের আম এগুলো মনে হচ্ছে তাই। আর কি নাম কে জানে। ও গোপু সোনা, এবার উঠতে পড়তে হবে তো, হুম এবার উঠে পড়তে হবে। চলো পুজো করে নিই আমি। পুজো হয়ে গেছে, তো দেখি এবার কি বানানো যায় ব্রেকফাস্টে। এই দেখো কালকে অর্ধেক পাউরুটি পড়ে আছে, এটা দিয়ে কিছু একটা করে ফেলি জলখাবারে। তো চলো, পাউরুটি তো অল্প রয়েছে, তো ওতে তো তিনজন আকার হবে না, তো ওই জন্য মেয়েকে একটু ম্যাগি করে দিলাম। তো আমাদেরটা এখন রেডি করছি, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এখানে ডিমগুলো নিয়েছি, তো ডিম পাউরুটি করবো। আর এদিকে মেয়ের ম্যাগিটাও হয়ে গেছে, আর ও একটু ঝোল ঝোল ম্যাগি পছন্দ করে খেতে, তোকে এখন দিয়ে দিই, গরম গরম খেয়ে নিক। বহুদিন ডিম পাউরুটি হয়নি আমাদের, কবে থেকেই বলছে ডিম পাউরুটি করতে। আর এখন এখান থেকে একটুখানি এর মধ্যে একটু বিট নুন দিয়ে দিচ্ছি উপর থেকে, আর দিচ্ছি একটু করে গোলমরিচ। আজকে দেখো মাছ মাংস দুরকম নিয়ে চলে এসেছে, তো মাংসটা আজকে করব, আর মাছটা করবো না, মাছটা রেখে দেবো ফ্রিজে, তো অন্যদিন হবে এটা। তো এগুলো বড়ই ধুয়ে দিয়েছে একবারে বাজার থেকে নিয়ে এসে। তো আজকে হবে চিকেন চাপ, তার জন্য দেখো মাংসটা আগে একটুখানি ম্যারিনেট করে রেখে দেবো। আর দিয়ে দিচ্ছি টক দই, আর এখানে বেটে নিয়েছি পেঁয়াজ, কাজু, চারমগজ, পোস্ত আর রসুন, তো সব দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি একটু বিরিয়ানি মশলা, দিচ্ছি একটু সাদা তেল, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু কেওড়ার জল। আর বিরিয়ানির জন্য এখন আমি চালটা মেপে নিচ্ছি। তো বিরিয়ানি নাফিস চাল দিয়ে ভালো হয়, কিন্তু আমার কাছে নাফিস চাল নেই, তো যেটা আছে সেটা দিয়ে আমি করছি। আদা বাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো ওই জন্য আদা বাটাটা এখন দিয়ে দিচ্ছি। আসলে অনেক দিন তো করিনি চিকেন চাপ, তো মিস হয়ে যাচ্ছে, ওই জন্যে ভুলে যাচ্ছি। এখন তো মাংস করাই অনেক কমে গেছে আমার।
তো এখন বিরিয়ানির জন্য আলুগুলো কেটে নিচ্ছি। তো আজকে চিকেন বিরিয়ানি করব না, আলু বিরিয়ানি করব, কারণ আমার মেয়ে অনেকদিন ধরেই বলছে আলু বিরিয়ানি করতে, তো ও তো চিকেন খায় না, তো ওই জন্য আলু বিরিয়ানি হবে। তো সেই কারণে তো একটু বেশি করেই আলু লাগবে।
আর ও এখন ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছে, তো বিছানা চাদরটা বদলাতে হবে, তো ওই জন্য ওকে বললাম যে ফ্যানটা একটুখানি পরিষ্কার করে দিতে, কারণ ফ্যানটা প্রচুর নোংরা হয়েছিল। তা ও ফ্যানটা পরিষ্কার করার পর তো এদিকে এসির ওপরটা, তারপরে যা ঝুলটুল যা হয়েছিল, তো সবটাই একবারে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। তো ভালোই হলো, একটুখানি ভালো করে পরিষ্কার হয়ে গেল ঘরটা। এখন আলুগুলোকে একটু ম্যারিনেট করে রাখবো, তো এর জন্য এখন দিয়ে দিচ্ছি আলুগুলোর মধ্যে একটু টক দই, তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন।
আর দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানি মশলা, আর দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম এক চামচ মতন কেওড়ার জল। তো এরপর সব কিছু ভালো করে মেখে একটু রেখে দেবো। এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে আমি খানিকটা নুন দিয়ে দিয়েছি, আর এখানে চিকেন চাপটাও বসিয়ে দিয়েছি। তো এটা লো আঁচে করতে হবে। তো প্রথমে মাংসগুলোকে আমি দিয়েছি কড়াইয়ের তেলের মধ্যে আর কি। তো একটুখানি নেড়ে নিচ্ছি মাংসগুলো, তারপরে গ্রেভিটা দিয়ে লো আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা হবে।
এদিকে দেখো ভাতটাও ফুটে গেছে, আর মাংসটাও হচ্ছে, মাঝে মাঝে নেড়ে দিচ্ছি একটু করে। আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু করে নাড়তে হবে আর একটু করে চাপা দিয়ে রাখতে হবে। আর ভাতের মধ্যে কিন্তু আমি একটু গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো। এই দেখো তো হয়েই এসছে প্রায়, নামাবো এবারে। তো মাংসটা প্রায় হয়ে এসছে, একটু চিনি দিয়ে দেবো আর একটুখানি গোলাপ জল দেবো। তখন তো কেওড়া জল দিয়েছিলাম, তো অল্প করেই দেবো, বেশি উগ্র গন্ধ আমার ভালো লাগে না।
এদিকে কিন্তু বিরিয়ানির ভাতটা আমার হয়ে গেছে, তো একটুখানি ঠান্ডা করতে দিয়েছি এটা।
দেখো এখানে বেরেস্তাটা হচ্ছে, আর এইটুকু হলেই হয়ে যাবে। তো বেরেস্তা হয়ে গেছে, আর এখন এই আলুগুলো একটুখানি হালকা করে ভাজবো, তো খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভাজলেই হবে। আলুগুলো তো ভাজা হয়ে গেছে আমার, আর এখন এই ম্যারিনেট করা মশলাটা দিয়ে আলুগুলো দিয়ে একটুখানি আমি কষিয়ে নেবো। তো মশলাটা কড়াইয়ে দিয়ে দিলাম, দিয়ে আগে একটুখানি কষিয়ে নিই, তারপর আলুগুলো দিয়ে দেবো। তো আলুগুলো দিয়ে দিই, একসঙ্গেই কষাই। অনেকটা বেলা হয়ে গেছে, এই শুক্রবার এসব রান্না করা নয় তো, শুক্রবার রান্না করতে গেলে আমার মানে শুক্রবার রান্না না করতে পারলে আমার ভালো হয়। একে তো অত এক্সট্রা কাজ থাকে, এদিক ওদিক পরিষ্কার সমস্ত করে তারপর আবার ভালো মন্দ রান্না করতে গেলে না অনেক সময় চলে যায় আমার। ওই জন্য শুক্রবার দিন আমি বিশেষ কিছু করতে চাই না। তো মেয়েটা অনেকদিন ধরে বায়না করছে aloobiryani খাবে, aloobiryani খাবো বলে, তো কী করবো।
খানিকটা বেরেস্তা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম, আর খানিকটা বেরেস্তা আমি রেখে দিয়েছি বিরিয়ানিতে লেয়ারিং করার জন্যে। এরপর আলুটাকে কিন্তু আমি একটু ভালো করে কষিয়ে নেব।
দেখো আলুটা কষানো হয়ে গেছে, তো এর মধ্যে এখন একটু জল দিয়ে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্যে। ব্যাস,
ওদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়ে আমি চলে এলাম ঘরে। আর সকালে যেহেতু ও ঘুমোচ্ছিলো তখন, তো ওই জন্য সকালে এদিকটা পরিষ্কার করতে পারিনি, এদিকে জানলাগুলো, তো এখন সেই জন্য ওগুলো মুছে নিচ্ছি। আর বিছানার চাদরটাও তুলে দিয়েছি।
চাদরে পাততে হবে। তো হাত তো খালি হচ্ছিলো না, কখন এগুলো করবো। যাই হোক, এখন একটুখানি হাতটা খালি হয়েছে, তো ওই জন্য এখন এগুলো করে নিচ্ছি। তো দুটো জানলাই ভালো করে মুছে নিলাম, আর তারপর তোষকটা ভালো করে ঝেড়ে নিলাম। এরপর বিছানা চাদরটা পেতে নিচ্ছি। আর চাদরটা না পাতলে না কেউ বসতে পারছে না বিছানায়। তো যাই হোক, খাওয়া দাওয়ার আগে যতটা পারি কাজ করে রাখাই ভালো, কারণ খেয়ে দিয়ে আর না আর কোনো কিছু করতে ইচ্ছা করে না। এদিকের কাজ তো আমার মোটামুটি হয়ে গেল, আর এখন গিয়ে দেখি যে আলুটা সেদ্ধ হলো কি না।
দেখো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এবার লেয়ারিং করতে হবে, লেয়ারিংগুলো করে ফেলি আগে। দিয়ে দিচ্ছি কেওড়ার জল, দিয়ে দিচ্ছি গোলাপ জল, দিয়ে দিচ্ছি একটুখানি বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি একটু বেরেস্তা আর একটু গ্রেভি সমেত আলু। তো এইভাবে কিন্তু আমি পুরো ভাতটা সাজিয়ে নেবো।
এদিকে গোপুসোনাকে আমার মেয়ে ভোগ দিয়ে দিয়েছে, আর আজকে ফলের মধ্যে ছিল আম আর কলা, আর ছিল মৌচাক।
ডেকচিটা তো ধরলো না, ওই জন্য হাঁড়িতে আবার শিফট করে দিলাম। আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ঘি, তো বেশি দিচ্ছি না, বেশি রিচ করবো না। দিয়ে চাপা দিয়ে দেবো, মিনিট পনেরো থাক দমে বসানো, তার উপরে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো আমার বিরিয়ানি কিন্তু রেডি, তো অনেকটা বেলা হয়ে গেছে। আর দেখো তো কোনো কালার কিন্তু ইউজ করিনি আমি এর মধ্যে। আর দেখো এখানে রয়েছে চিকেন চাপ, এগুলো কিন্তু মানে কম তেল দিয়ে করেছি রান্নাটা, খুব বেশি তেল আমি দিইনি। আর স্যালাডটা তো কেটেছে আমার বর, আমি কাটিনি আজকে। হ্যাঁ, আর আচারটাও বার করে নিয়েছি। চলো এবার আমরা বেড়ে ফেলি খাবার দাবারগুলো।
আগে মেয়েকে দিয়ে দিলাম খেতে, আর ও তো আলু বিরিয়ানি পেয়ে খুব খুশি, তা ও তো শুধু স্যালাড দিয়ে খাবে, ও তো চিকেন নেবে না। আর এরপর আমাদেরগুলোও বেড়ে নিলাম। কিন্তু কি বলো তো, সারাদিন খাটাখাটনি করে এসব নাড়াঘাটা করে না আমি একদম খেতে পারি না দুপুরবেলাতে, বরং দুপুরবেলার থেকে না রাত্রিবেলা বরং ভালো খাই। তবে বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমার এখন অনেক কাজ রয়েছে, গ্যাস পরিষ্কার করতে হবে, তারপরে সমস্ত গুছানো গাছানো সমস্ত পরিষ্কার করা, তারপরে একটুখানি রেস্ট পাবো। তো চলো এখন আমরা খেয়ে নিই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর খেয়ে দিয়ে সমস্ত পরিষ্কার করে গ্যাস পরিষ্কার করে, আর এখন দেখো বিরিয়ানিটা ডেকচির মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ হাঁড়িটা বার করে দেবো মাজার জন্যে। আর ডেকচির মধ্যে থাকলে না ওর থেকে মানে নেওয়ারও সুবিধা হয়, মানে আলুগুলো বাছতেও সুবিধা হয়। আর অনেকটাই করেছিলাম বিরিয়ানি, কারণ আমার বাপের বাড়িতে দেবো, তারপর আমার খুড়তুতো ভাইদেরকে দেবো। তো চলো এখন সমস্ত গুছিয়ে গাছিয়ে নিই।
এবেলা রান্না করতে করতে এত বেলা হয়ে গেছে যে কাউকে মানে দিতেও পারিনি। আমার ভাইদেরকে দিই, আমাদের মানে বাড়িতে পাঠাবো, কিছু পাঠাতে পারিনি গো। তো এখন খাওয়া দাওয়ার পরে এগুলো একটু ভাগযোগ করে রাখছি, তো বিকেলবেলা গিয়ে দিয়ে আসবো, তোরা রাত্রিবেলায় খাবে।
এত দেরিতে রান্না বসিয়েছি, তারপরে এত সকাল থেকে কাজকর্ম, একা হাতে সবটা করতে হয়। যদিও বর আমাকে একটু একটু হেল্প করে দিয়েছে, অল্পই হেল্প করেছে, বেশিরভাগটা তো আমিই করেছি। তো এগুলো এখন ভাগ টাগ করে রাখি মাংসটা। দেখো মাংসটা ভাগ করে রেখে দিয়েছি, আমাদের রাতের জন্য রেখেছি, আর আর খুড়তুতো ভাইদেরকে দেবো আর ওর বাড়িতে পাঠাবো। আর বিরিয়ানিটা পরে ভাগ করবো সন্ধ্যেবেলাতে, করে সব দিয়ে দেবো। এখন একটু শোবো, একটু রেস্ট দরকার। তো এক্ষুনি হেঁটে ফিরলাম, আর দেখো দু জায়গায় বেড়ে নিয়েছি আমার খুড়তুতো ভাইদের জন্যে আর বাবার বাড়ির জন্যে। তো এগুলো এখন দিয়ে আসতে যাবো, এগুলো দিয়ে আসবো, এসে তারপরে কাপড় টাপড় ছেড়ে সন্ধ্যে দেবো, গা ধোবো তারপরে।
আজকে দুপুরে খেতে খেতে এতটাই লেট হয়ে গেছে যে আজকে আর মানে সন্ধ্যেবেলায় চাটা কিছুই আর খাইনি। আর এখন রুটিগুলো করে নিচ্ছি। আর বিরিয়ানি তো আমার আর আমার মেয়ের মতন রেখে বাকি সব দিয়েই দিয়েছি। আর আমার বর মানে একবেলা খেলে রাতের বেলা আর খেতে চায় না, অতটা ভালোবাসে না ও, মানে বিরিয়ানি খেতে ভালোবাসে কিন্তু রাত্রিবেলা আর খেতে চায় না। তো ওই জন্য ওর জন্য রুটি করে দিচ্ছি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। চলো আজকের মতন টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো।